400 থেকে 500 টাকা যারা ইনকাম করতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটা। আপনারা যারা এই ভিডিওটা A to Z continue করবেন তারা এই ভিডিওর মাধ্যমে ক্লিয়ারলি বুঝতে পারবেন কিভাবে Bkash অ্যাপসে গেমস খেলে 400 থেকে 500 টাকা 1000 টাকা ইনকাম করা সম্ভব। তাই ভিডিওটা অনেক ইন্টারেস্টিং একটি ভিডিও। ভিডিওটা শুরু করার আগে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা ভিডিওটা A to Z continue করবেন এবং ভিডিও দেখে যদি উপকৃত হয় অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন কাছের মানুষ যারা আছে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। Thank you so much. বেশি কথা না বলে চলুন শুরু করা যাক। যে দেখতেছেন Bkash অ্যাপসে কিন্তু অনেকগুলো গেমস চলতেছে। এই গেমসগুলো খেলে আপনারা কিন্তু আনলিমিটেড ইনকাম করতে পারবেন। এখন যারা নতুন কিভাবে গেমস খেলবেন, আপনি যদি উইনার হয়ে থাকেন আপনার কতদিন পর পেমেন্ট পাবেন A to Z আপনাদেরকে আমি ক্লিয়ারলি দেখাবো। আপনারা Bkash অ্যাপস পিন নাম্বার দিয়ে লগ ইন করবেন। লগ ইন করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। যারা নতুন তাদের উদ্দেশ্যে বলতেছি। এবং নিচের দিকে স্ক্রল করে আসার পর এই যে দেখতে পাচ্ছেন গেমস নামে অপশন, তারপর এখানে দেখতে পাচ্ছেন গোয়ামা গেমস, গোয়ামা গেমসে ক্লিক করবেন। নিচে দেখতে পাচ্ছেন ঠিক আছে, ঠিক আছে বাটনে ক্লিক করে দেবেন। দেওয়ার পর আপনাকে যে কাজটি করতে হবে, এখানে অনেকগুলো গেমস আছে, আপনার পছন্দের গেমস যেটা আপনি যেটা খেলতে ভালোবাসেন বা আপনি আপনার আত্মবিশ্বাস আছে যে এই গেমসটা খেললে আমি সর্বোচ্চ স্কোর করতে পারবো, আপনারা সেই গেমসটার উপর সিলেক্ট করবেন। মনে করেন আমার এই গেমসটা ভালো লাগলো, আমি এই গেমসটা খেলবো। এই গেমসের কিন্তু মেয়াদ আছে 41 দিন এখনও, ঠিক আছে। এই সময়ের সর্বশেষ সময় পর্যন্ত আপনি যদি র্যাঙ্ক 1 থেকে 10-এর মধ্যে থাকেন বা 20-এর মধ্যে থাকেন, এখানে কিন্তু প্রাইস নির্ধারণ করা হয়েছে। আপনি এই গেমস খেলে যদি র্যাঙ্কিংয়ে আমি ক্লিক করি, আপনি যদি র্যাঙ্ক 1-এ থাকেন কত টাকা পাবেন, হ্যাঁ এটা আপনাকে আমি বলতেছি। আপনি যদি র্যাঙ্ক 1-এ থাকেন আপনার প্রাইস মানি হচ্ছে OnePlus Nord N30, ঠিক আছে। এটার প্রাইস কিন্তু আপনার 10 থেকে 13,000 টাকা আপনার সামথিং, ঠিক আছে। এই প্রাইসের মধ্যে আপনাকে কিন্তু একটা স্মার্টফোন তারা দেবে। র্যাঙ্ক 2-এ থাকলে 3,000 টাকা, 3-এ থাকলে 2,500 টাকা। আপনারা এগুলো ভাই পড়ে নেবেন, এগুলো পড়ে নিলে অনেক বেশি ভালো হবে। আপনাদেরকে আমি একটু দেখাই যে দেখেন আরও কিন্তু অনেকগুলো গেমস আছে। যারা অনলাইনের মাধ্যমে ঘরে বসে সময় নষ্ট করতেছেন এই গেমসগুলো খেলতে পারেন।
আর প্রত্যেকটা গেমের কিন্তু এখানে কাউন্টডাউন সময় চলতেছে। এই সময়ের সর্বশেষ সেকেন্ড পর্যন্ত যদি আপনি উইনার লিস্টে থাকেন, আপনার 5 থেকে 7 দিনের মধ্যে আপনার বিকাশ অ্যাকাউন্টে ওরা অটোমেটিক টাকাটা আপনার পাঠিয়ে দেবে। গেমস খেলার জন্য আপনাকে কিন্তু প্রত্যেকটা গেমসে কত টাকা করে পেমেন্ট করবেন এই যে এখানে শো করতেছে। আপনারা যে গেমসের যেরকম প্রাইস আছে ওরকম কিন্তু আপনার অ্যামাউন্ট পেমেন্ট করতে হবে। পেমেন্ট করে গেমস খেলতে হবে। পেমেন্ট করার জন্য আপনারা পে নাওতে ক্লিক করবেন। পে বাটনে ক্লিক করার পর আপনার এখানে পিন নাম্বার চাবে, পিন নাম্বার দিবেন এবং একটা কোড আসবে, কোডটা বসাবেন। কোড বসার পর আপনি যখন পেমেন্ট হবে আপনার ফোনে কিন্তু একটা নোটিফিকেশন চলে আসবে। তখন আপনারা গেমসে প্রবেশ করতে পারবেন এবং আনলিমিটেড খেলতে পারবেন। ধন্যবাদ সবাইকে যারা ভিডিওটা A to Z continue করছেন। আপনার কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানাবেন এবং ভিডিওটা ভালো লাগলে, এবং আমার ইউটিউব চ্যানেলে অনেকগুলো ভিডিও আছে, অসংখ্য ভিডিও আছে, আপনারা ভিডিওগুলো দেখতে পারেন। আমার চ্যানেলটা আপনারা ভিজিট করতে পারেন এবং এই ভিডিওগুলো দেখতে পারেন। এখানে একটা ভিডিও দেখতেছেন, এই যে বিকাশ গেম খেলে 500 টাকা জিতে নেন খুব সহজে। আপনারা এইটা গেমস আপনারা খেলে দেখতে পারেন, ঠিক আছে। আপনার এখানে কিন্তু অনেক প্রাইস মানি আছে, এখানে আপনারা 100% এই গেমসগুলো খেলে পেমেন্ট পাবেন। ধন্যবাদ সবাইকে যারা প্রথম থেকে শেষ পর্যন্ত ছিলেন। আপনারা আবারও বলতেছি, আমার চ্যানেলটা ফলো করবেন। আমি সবসময় রিয়েল ভিডিও আপলোড করি, কখনো ফেক ভিডিও আপলোড করি না। Thank you so much সবাইকে। ধন্যবাদ।